আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাতের ভিতরে দেখতেছেন ছোট্ট একটা ইনকিউবেটর মেশিন আছে। এই মেশিনটা দিয়ে আমার যে পিকিং স্টার 13 হাঁস আছে, ওই হাঁসের ডিমগুলো ফুটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ এই মেশিনটা আমার নিজের না, আরেকজন থেকে নিয়ে আসছি। শুধু আমার পিকিং স্টার 13 যে হাঁস আছে, এই হাঁসের ডিমগুলো মানে পরীক্ষামূলকভাবে ফুটানোর জন্য। এই যে দেখতেছেন সকালবেলা হাঁসের ঘরে আসছি আর আসি এই ডিমগুলো তুলতেছি। আসলে সকালবেলা যখন হাঁসের ঘরে আসি তখন মনের মধ্যে অনেকটা খুশি লাগে, যেহেতু হাঁস ডিম দিতেছে এই জন্য মূলত খুশিটা লাগে। আমার এখানে এখন মাত্র 24টা হাঁস আছে। 24টা হাঁসে এখন দেখা যাইতেছে ওইখানে 60টা কিন্তু পুরুষ হাঁস আছে, আর হাঁসগুলো দেখা যায় 7-8টা করে প্রতিদিন ডিম দিতেছে। মানে এখন পর্যন্ত পুরোপুরি ডিমে আসে নাই, মানে অল্প কিছু ডিম আসতেছে। আশা করি কিছুদিনের মধ্যে হাঁসগুলা পুরোপুরি ডিমে চলে আসবে। তখন ইনকিউবেটর একটু বড় দেখে একটা মেশিন কিনবো, তখন বাচ্চা ফুটাবো। তো এখন যেহেতু ডিম খুব কম দিতেছে, এই জন্য ছোট্ট একটা মেশিন নিয়ে আসছি শুধু পরীক্ষামূলক এই হাঁসের বাচ্চাগুলা ফুটে কিনা এটা দেখার জন্য। যাই হোক, সামনে যেহেতু শীতকাল আসতেছে, আর শীতকালে দেখা যায় হাঁসের চাহিদাটা একটু বেশি হয়, তখন যদি ভালোভাবে বাচ্চা উৎপাদন করতে পারি তাহলে ইনশাল্লাহ লাভবান হব। কারণ হচ্ছে এই লাভের আশা আজকে 6টা মাস ধরে হাঁসগুলাকে লালন পালন করতেছি, খাবার খাওয়াইতেছি, মানে পকেটের টাকাটাই গেছে, এখন পর্যন্ত লাভের মুখ দেখি নাই। আশা করতেছি ইনশাল্লাহ যেহেতু হাঁস ডিমে চলে আসছে, এখন যদি ভালোভাবে বাচ্চা উৎপাদন করতে পারি তাহলে হয়তো লাভের মুখ দেখমু, আশা করা যায়। দেখা যায় শীতকাল যখন আসে তখন কিন্তু হাঁস মুরগি মানে সবারই একটু রোগ বালা একটু বেশি থাকে, আর এই রোগ থেকে যদি হাঁসগুলাকে যদি সেভ করে রাখতে পারি তাহলে লাভের আশা করা যায় ইনশাআল্লাহ। কারণ শীতকালে সবসময় দেখা যায় যে হাঁস মোরগ গরু ছাগল সবারই একটু রোগ বেশি ধরে, যেহেতু শীতের সময় থাকে আর কি। যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ তাআলা যেটা করবো সেটাই ভালো হবে। আর অন্যদিকে দেখা যাচ্ছে আমার যে রাজহাঁস আছে, এই রাজহাঁসটা আমাকে একটা দুঃখজনক মানে খবর দিছে আর কি। এই যে রাজহাঁসটা দেখতেছেন, এটা আজকে 35 দিন পর্যন্ত ডিমে বসে আছে, কিন্তু কোনো ধরনের বাচ্চা ফুটতেছে না। তো সন্দেহ লাগার কারণে এর আগে একবার চেক করে দেখছিলাম, তখন কিন্তু 2টা ডিম ফসা হয়ে গেছিলো, ওইগুলো ফেলে দিছিলাম। তারপরে আরও 4টা ডিম ছিল বা 5টা ডিম ছিল, ওই 5টা ডিমের দেখতে পেলাম যে একটা ফসা ছিল, ওইটাও ফেলে দিছি। আজকে দেখে যে এখানে আরও 4টা ডিম আছে, এগুলো মূলত ফসে গেছে, মানে এই ডিমগুলো আর ভালো নাই। মানে মনের ভিতরে একটা কষ্ট পাইলাম আর কি। আজকে 35 দিন পর্যন্ত এই হাঁসটা বসেছিল এভাবে, আর প্রত্যেকটা ডিমে নষ্ট হয়ে গেছে। এগুলো নষ্ট হওয়ার মূল কারণটা কী ছিল আমি জানি না, কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন, বা কোনো সমস্যার কারণে হয়েছে কিনা নাকি এমনিতে এগুলো নষ্ট হয়ে গেছে, এটা ঠিক বুঝি নাই। কিন্তু আসলে এটা খুব একটা দুঃখজনক বিষয় হয়েছে। আমি কিন্তু অনেক আশা করি বসে আছি যে 30 দিন বা 31 দিন পরে রাজহাঁসটার ডিমগুলো বাচ্চা নিয়ে বাইর হবে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই হাঁসের যতটা ডিম ফাটছে, অর্থাৎ 9টা ডিম ফাটছিল, তার ভিতরে একটা ডিম নষ্ট হয়ে গেছিল আগে, তার 8টা নিয়ে বসছিল সে। বসার পরে দেখা যায় যে আমি এরপর সেকেন্ড করে করে অনেক সময় ফালাই দিছিলাম। এখন লাস্টে মাত্র 4টা ডিম ছিল, এই 4টা ডিমের ভিতরে দেখা যায় সম্পূর্ণ ডিমগুলো পচে গেছে, মানে একটা দেওয়ার বাচ্চা হবে না। তো এই জন্য আজকে কি করবো, দুঃখজনক বিষয়, কিছু করার নাই, আর ডিমগুলো ফেলে দিছি। মানে এটা কেন হয়েছে আমি সেটাই বুঝলাম না। কত আশা নিয়ে বসেছিলাম যে রাজহাঁসে হয়তো দেখা গেল 4-5টা বাচ্চা নিয়ে বাইরে হবে, কিন্তু একটা বাচ্চাও ফুটে নাই, সবগুলো ডিমই নষ্ট হয়ে গেছে। আসলে এটা কেন হয়েছে সেটাই বুঝতেছি না। যাই হোক, হয়তো নসিবে ছিল না এই জন্য হয়েছে। যাই হোক, কিছু করার নাই, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, হয়তো ভালোর জন্য এটা হয়েছে, কিছু করার নাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।